হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইদের ছুটিতে সবাই বাসায় আছে, তাই আমরা আজকে ফুচকা পার্টি করছি। এই যে বাসায়, বাইরে তো খুবই অস্বাস্থ্যকর পরিবেশে ফুচকা তৈরি হয়, যার জন্য আমরা সবসময় বাসায় তৈরি করে খাই। তো সেই জন্য আমরা বাসায় সবসময় ফুচকা তৈরি করে খাই। আজকেও আয়োজন করেছি। এই যে ফুচকা তো একটা লোভনীয় খাবার, বাইরে খেয়ে আসলে তৃপ্তিও হয় না, তো এই জন্য বাসায় খেলে কিন্তু ভীষণ মজা করে খাওয়া যায়, পেট ভরে খাওয়া যায় সবাই মিলে। ইনস্ট্যান্ট যে ফুচকাগুলো কিনতে পাওয়া যায় ওগুলো আমি ভেজে নিয়েছি। এই যে এখানে টকটা রেডি করেছি, ঝাল টক মিষ্টি, আর এখানে ঘুগনি, আলু, এগুলো ভর্তা করবো। শুকনো মরিচ নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়ার পাতা, শসা সব কিছু নিয়ে নিয়েছি। এই যে ফুচকার প্রিপারেশন, এটা আমার হাজব্যান্ড রেডি করেছে, এখন আমি খাবো। আমি ফুচকাটা রেডি করেছি, তো এখন আমরা সবাই মিলে খাবো আর কি। তা আমরা সবাই বসে পড়েছি। আপনারা কে কী করছেন, ইদের পরে কিভাবে আনন্দ করছেন, সবাই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।